রোকসাতটা তারা দিয়েছেন। বিশেষ করে যাদের সেটা খুব প্রয়োজন তারা সেটা করতে পারেন। আচ্ছা, মদিনা ইসলামিক ইউনিভার্সিটিতে পড়ার জন্য কি কি যোগ্যতা, এই জন্য কি মাদ্রাসায় পড়া আবশ্যক? মদিনা ইউনিভার্সিটিতে পড়ার জন্য আসলে মাদ্রাসায় পড়াটা আবশ্যক নয়, তবে বাংলাদেশের যে সমস্ত ছাত্রছাত্রীরা সেখানে যেতে চায় তাদের জন্য মাদ্রাসায় পড়াটা তাদের জন্য মানে একটু বিশেষ প্রিভিলেজ তৈরি করে, সুযোগ তৈরি করে সেখানে ভর্তি হওয়ার জন্য। আসলে এতদিন ছাত্ররাও সেখানে পড়তো, এখন ছাত্রীদের জন্য এই মুহূর্তে মদিনায় ব্যবস্থা আছে, কিন্তু ইসলামিক ইউনিভার্সিটি মদিনায় এই মুহূর্তে ছাত্রীদের উইং ওপেন করেছে কিনা বা সেটা বিদেশি ছাত্রীদের জন্য, সেটা এই মুহূর্তে আমার জানা নেই, সেটা হয়তো আমরা জেনে নিতে পারি। তবে সেখানে তাইবা ইউনিভার্সিটি আছে, যেখানে আমারও কিছু আত্মীয়া মহিলারা সেখানে ভর্তি হয়েছেন। এছাড়া উম্মুল কুরা ইউনিভার্সিটি, মক্কা ইউনিভার্সিটিতে সেখানে আমাদের বাংলাদেশি ছাত্রীদের জন্য ব্যবস্থা আছে, যদি তাদের মাহরাম সেখানে থাকেন, মাহরাম সহ যেতে পারেন, অথবা সেখানে অলরেডি মাহরাম আছেন, এই ধরনের ছাত্রীরা সেখানে পড়তে পারেন। আর মদিনা ইউনিভার্সিটিতে এখন এই সাবজেক্টগুলোর পাশাপাশি সেখানে সায়েন্সের সাবজেক্ট আছে, মেডিকেল সায়েন্স আছে, এগ্রিকালচার আছে, ইঞ্জিনিয়ারিং আছে এবং আর অন্যান্য সাবজেক্টও আছে। যে কোনো সাবজেক্টে ভর্তির জন্য আসলে মাদ্রাসাটা শর্ত নয়। এমনকি আমরা দেখেছি শরিয়া ফ্যাকাল্টিতে অথবা হাদিস ফ্যাকাল্টিতে, কোরআন ফ্যাকাল্টিতেও অনেক দেশ থেকে ছাত্ররা এসেছেন, যেমন আফ্রিকা থেকে, যেমন দক্ষিণ আমেরিকা থেকে, ইউরোপ থেকে, আমেরিকা থেকে, অস্ট্রেলিয়া থেকে অনেক ছাত্ররা যারা জেনারেল স্ট্রিমে পড়াশোনা করেছেন, অর্থাৎ ইসলামিক স্কুল কিংবা ইসলামিক মাদ্রাসা পড়াশোনা করেননি। তার মানে হচ্ছে এই ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য সব স্ট্রিমের সবারই সুযোগ সুবিধা আছে। আমাদের দেশে যারা আলিয়া মাদ্রাসায় পড়েন, কওমি মাদ্রাসায় পড়েন, কিংবা যারা এ লেভেল ও লেভেল করেছেন, অথবা যারা মেট্রিক ইন্টারমিডিয়েট পড়েন, সবার জন্য সুযোগ আছে। অতএব সবাই এখানে অ্যাপ্লাই করতে পারে। এবং এখন অ্যাপ্লিকেশনটা অনলাইনে করতে হয়, সেখানে সমস্ত টার্মস কন্ডিশনস এবং শর্ত শরাইত উল্লেখ করা আছে। অ্যাপ্লিকেশনগুলো সেখানে আপলোড দিতে হয় এবং তারপরে তারা অ্যাকসেপ্ট হওয়ার পরে একটা নাম্বার দেয়। ফলে আমার কাছে মনে হয় জিনিসটা অনেক সহজ হয়ে গেছে, যেহেতু আরবিতেও এই সবকিছু লেখা আছে, ইংরেজিতেও লেখা আছে। অতএব আমাদের যে কোনো মাদ্রাসার পড়ুয়া ছাত্র হোক অথবা স্কুলে পড়ুয়া বা কলেজে পড়ুয়া ছাত্র হোক, তারা অ্যাপ্লাই করতে পারে।